হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই।
Tridisha's doll mini village ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা তো জানো আজ ফিফথ সেপ্টেম্বর মানে টিচার্স ডে। সেই উপলক্ষে আমরা ছোট্ট বাচ্চারা সবাই স্কুলে এসেছি অনেক সকালে। দেখো এদিকে আমার বন্ধুরা সবাই আছে, আর এখানে পূজা ম্যামও চলে এসেছে। আমরা এখানে টিচার্স ডে সেলিব্রেশন করব, সেই জন্য তো সবাই দাঁড়িয়ে পড়েছি। দেখো আমাদের স্কুলটাকে কত সুন্দর গাছ দিয়ে আমরা সাজিয়েছি, তাই না ছোট্ট বন্ধুরা? চলো এবার টিচার্স ডে উপলক্ষে আমরা কি কি প্রিপারেশন নিয়েছি ম্যামের কাছ থেকে, আজকে সেটার ফাইনাল প্রোগ্রাম আছে। চলো চলো দেখে নেওয়া যাক।
আজ ফিফথ সেপ্টেম্বর মানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, আর সেই জন্যই আমাদের আজকে টিচার্স ডে পালন করা হয়। দেশের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি ছিলেন। তাছাড়াও তিনি একজন সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি একজন টিচার ছিলেন। তিনি রাজনীতিতে আসার চল্লিশ বছর আগ থেকেই শিক্ষকতা করেছেন, মানে চল্লিশ বছর ধরে উনি শিক্ষকতা করেছেন। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতেও শিক্ষকতা করেছেন। এবং আমাদের জীবনে গুরু ছাড়া কিন্তু কোনো শিক্ষাই সম্পূর্ণ হয় না, তা সে হোক না গান, নাচ, আঁকা অথবা পড়াশুনো, প্রতিটা ক্ষেত্রেই আমাদের টিচারের প্রয়োজন। সেই কারণেই আজকে এই বিশেষ দিনের জন্য আমাদেরকে স্মরণ করা হয় অথবা সম্মান জ্ঞাপন করা হয়। চলো ছোট্ট বন্ধুরা, আমরা আজকে আমার স্টুডেন্টদের সাথে সেই টিচার্স ডে পালন করব। তোমরা তো এর আগেই শুনে নিয়েছো আমি একটা স্কুলে শিক্ষকতার কাজে নিয়োজিত হয়েছি, আর এই পেশাটা আমার কিন্তু খুবই প্রিয়। আজ শিক্ষক দিবসে আমাদের স্কুলে আমরা কিভাবে এই শিক্ষক দিবসটা পালন করি। আমাদের প্রথমে গান গেয়ে শোনাচ্ছে নিভান। চলো নিভান, তুমি প্রস্তুত তো গান গাওয়ার জন্য? আমি প্রস্তুত। আমি গানটা কি করতে পারি? আমি আপনার কাছ থেকে এই গানটা তুলেছি, আর এই গানটা আমার খুবই প্রিয়। শুরু করা যাক আমাদের প্রোগ্রামে প্রথম গান নিভানকে দিয়ে।
আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম।
হে আমার গুরু দক্ষিণা। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। তোমার আশিসে ধন্য হলাম, তোমার আশিসে আমি ধন্য হলাম, হে আমার গুরু দক্ষিণা। গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি হে সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাধা হলো দূর। বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাধা হলো দূর। সবাকার পদ রেণু মাথায় নিলাম, সবাকার পদ রেণু মাথায় নিলাম, হে আমার গুরু দক্ষিণা। গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা। নমস্কার।
তুমি খুব সুন্দর গান গেয়েছো, আসো আমার বুকে আসো, আমার না মন ছুঁয়ে গেছে তোমার গানে। ভালো থাকো বাবা, তোমাকে আশীর্বাদ করি, তুমি অনেক সুখী থাকো। যাক, যাও তুমি তোমার সিটে বসো। এবার আমাদের পরবর্তী প্রতিযোগী চলে আসছে। পরবর্তী প্রতিযোগী পিঙ্কি আসছে। ও তো একটা সুন্দর ছড়া বলে আমাদের শোনাবে। চলো দেখে নেওয়া যাক। আমাদের হারিয়ে যাওয়া ছোটবেলার ছড়াগুলো আবার নতুন করে শুনতে পাবো। চলো বন্ধুরা।
বন্ধুরা, আমি হলো পিঙ্কি।
খুব ভালো হয়েছে, এসো আমার কাছে এসো। আপনার পছন্দ হয়েছে তো? কি ছড়া বলে শোনাবে এভা। এভা, তুমি মঞ্চে চলে এসো, আমাদের ছড়া শোনাও। ছাপুলি কোথা যাস বাপুলি, আয় বাবা রেখে যা দুটো সাপ রেখে যা, যে সাপে শিং নেই নখ নেই, ছোটে না কো হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোসফাস, মারি না কো ধুস ঠাস, নেই কোনো উৎপাত, খাই শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেলে ধান্দা করে দেবো ধান্দা। দাও আমাদের এবার জন্য। এবার আমাদের গান গেয়ে শোনাবে চিঙ্কি।
আর আমি চিঙ্কি, আমি একটা গান গেয়ে শোনাচ্ছি তোমাদেরকে। পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানি, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। চিঙ্কি, প্রত্যেকের জন্য গিফটও আছে আমাদের। চলো এবার পরবর্তী প্রতিযোগী চলে এসো করো। তুমি একটা ছড়া বলেই আমাদেরকে শোনাও। শোনাচ্ছি, আমি তো হলাম চিকু, আর আমি একটা ছড়া শোনাচ্ছি আপনাদেরকে। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুঁড়ে মেরেছে, all right very good ma'am খাই চা বিস্কুট।
প্রতিটা প্রতিযোগী আমাদের খুব ভালো ছড়া এবং গান পরিবেশন করে শুনিয়েছে। প্রতিটা প্রতিযোগীর জন্য আমার তরফ থেকে ছোট সোনাদের কিছু উপহার আছে, সেগুলোই আমি তাদের হাতে তুলে দেব। প্রতিযোগীরাই গিফট পেয়ে কত খুশি। তারা স্কুলে এই প্রথমবার এসে টিচার্স ডে পালন করে খুবই খুশি হয়েছে। কত সুন্দর তারা গিফট পেয়েছে। এদিকে পিঙ্কি পেয়েছে ডেয়ারি মিল্ক, আর চিঙ্কি পেয়েছে ছাতা চকলেট। ওদিকে নিবান পেয়েছে ডেয়ারি মিল্কের একটা ললিপপ। এদিকে এভা আর চিকু পেয়েছে ছাতা চকলেট আর ডেয়ারি মিল্কের চকলেট। আর সব বাচ্চারা ম্যামকেও দিয়েছে একটা ডেয়ারি মিল্কের ললিপপ। এরপর তো আমাদের কেক কাটা হবে, সেলিব্রেশন হবে। চলো টিচার্স ডেতে ছোট বাচ্চারা ম্যামের জন্য কেক নিয়ে এসেছে, সেটাই আমরা টেবিলে সাজিয়ে দেবো। তোরা এখানে তো কেকও সাজানো হয়ে গিয়েছে, বাচ্চারা খুব মজা করছে। ম্যামের জন্য এই প্রথমবার এরকম সেলিব্রেশন করতে পেরে ওরা খুব খুশি হয়েছে। চলো এবার ম্যাম মানে আমাদের পূজা ম্যাম কেকটা কাটবে, আমরা দেখবো। বাচ্চারা সবাই বলো happy teachers day, happy teachers day, happy teachers day, happy teachers day.
হয়ে গেল, চলো বাচ্চাদেরকে কেক ডিস্ট্রিবিউট করে দেওয়া যাক।
এখানে কেক খেতে ব্যস্ত, প্রত্যেকে তো খুবই খুশি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করবে। আশা করি আমাদের এই ছোট ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। আজ আসি, কাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টিচার্স ডে ভিডিওটা তোমরা পারলে শেয়ার করে দিও।